কাউকে কিছু না জানিয়ে আচমকায় বিয়ে সারলেন বাংলা সিরিয়ালের জনপ্রিয় নায়ক। বিয়ের ছবি পোস্ট করতেই হতবাক হয়েছেন সকলে। চুপিসারে বিয়ে সারলেন অভিনেতা রবি সাউ, যিনি জি বাংলা রাধা সহ একাধিক বাংলা সিরিয়ালের নায়ক ছিলেন। তার বিয়ের খবর আগে থেকে কেউ টের পায়নি। বারোই মার্চ বিয়ে সারেন তারা। হোলির দিন নিজের বিয়ের সুখবর শেয়ার করলেন সকলের সঙ্গে। কাকে বিয়ে করলেন নায়ক জানলে অবাকই হবেন। অভিনেতা আদৃত রায়ের প্রাক্তন প্রেমিকা সুপ্রিয়ার সাথে গাঁটছড়া বাঁধলেন অভিনেতা। আদৃতের জন্য সুপ্রিয়াকে কম বেশি অনেকেই চেনেন। দীর্ঘদিন ধরে আদৃতের সঙ্গে সম্পর্ক ছিল তার। মিঠাইয়ের সেটে তাকে মাঝে মধ্যেই দেখা যেত, যদিও সেই সম্পর্ক টেকেনি। আদৃতের সাথে ব্রেকআপের পরে একজনের সাথে বাগদান সারেন সুপ্রিয়া, তবে দুর্ভাগ্যবশত সেই সম্পর্কও টেকেনি। অবশেষে অভিনেতা রবি সাউয়ের সাথে সাত পাকে বাঁধা পড়েন সুপ্রিয়া। সুপ্রিয়া পেশায় একজন ব্যবসায়ী। আচমকায় তাদের বিয়ের ছবি দেখে সবাই অবাক হলেও পরে তাদের নতুন জীবনের জন্য শুভেচ্ছা জানিয়েছেন সকলে। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।